রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সকাল থেকেই কড়া পুলিশি নিরাপত্তায় এগরায় ফুটপাত জবরদখল মুক্ত করতে নামল মহকুমা প্রশাসন। বৃহস্পতিবার সকাল থেকে ফুটপাত জবরদখল পরিষ্কার করতে জেসিবি নামানো হয়। এদিন এগরা শহর পৌরসভার চেয়ারম্যান স্বপন কুমার নায়ক, এগরা থানার আইসি অরুণ কুমার খাঁ ও এগরা মহকুমা পুলিশ আধিকারিক দেবীদয়াল কুণ্ডুর উপস্থিতিতে এই অভিযান চালানো হয়। গতকাল এগরা শহরে হকার ইউনিয়নের একটি বিক্ষোভ মিছিল হয়েছিল। তার চব্বিশ ঘন্টার মধ্যেই কড়া পদক্ষেপ নিল পুলিশ প্রশাসন।
ও প্রশাসনের নির্দেশ আছে, তার জন্য অবৈধ নির্মাণ সব ভাঙা হচ্ছে। মিউনিসিপ্যালিটি আছে, এসডিও স্টাফ আছে, সব বিএমডিসি আছে, যা আছে রাস্তা মুক্ত করা হচ্ছে।
বহুবার স্যার প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে, তার সত্ত্বেও কোনো পদক্ষেপ হয়নি।
না, সবাইকে নোটিশ দিয়েছে, সবাইকে সতর্ক করা হয়েছিল যে যে যা যা আছে তুলে নেবে। তা সেই সময়সীমা পার হয়ে গেছে, তার জন্য আজ ইলিগাল যে এনক্রোচমেন্ট আছে সেগুলো রিমুভাল প্রসেস চলছে।
এই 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 এই, শোন না, শোন, দাঁড়িয়ে পড়ছি মাঝখানে।
আরে বাইরে যাও না, গাড়ি ঢুকে যাবে গাড়ি।
বুলডোজার দিয়ে আমরা শুরু করছি না, আমরা জেসিবি দিয়েই ভাঙছি, ধরুন বুলডোজারই মতো। সবচাইতে বড় কথা হচ্ছে চব্বিশে জুন আমাদের মুখ্যমন্ত্রী মিটিং ডেকেছিলেন, একশো সাতাশটা রাজ্যের একশো সাতাশটা মিউনিসিপ্যালিটি এবং যখন মিনিস্টাররা ছিলেন, সেখানে অনেক এমপিরাও ছিলেন। সেখানে তিনি নির্দেশিকা দিয়েছিলেন পরিষ্কার যে যত সরকারি জায়গা জবরদখলি আছে সেগুলো পরিষ্কার করে দেওয়া। তাতে যদি কেউ প্রতিবাদ করে, আমিও যদি করি, মন্ত্রীরা যদি করে, যদি এমপিরা যদি করে, এমএলএরা করে, কাউন্সিলররা করে, চেয়ারম্যানরা করে, তাকে সঙ্গে সঙ্গে এফআইআর করে থানায় ঢুকাতে হবে। তাই সেই নির্দেশ অনুযায়ী আমাদের ছাব্বিশ তারিখে ডিএম মিটিং, পূর্ণেন্দু মাঝি মহাশয় আমাদের মিটিং ডাকেন, সেখানে আমরা উপস্থিত হই। সেখানে পাঁচজন, পূর্ব মেদিনীপুরের পাঁচজন চেয়ারম্যান, সব এসপি, এসডিও এবং ডিএম সাহেব এবং এডিএম সাহেবরা সবাই ছিলেন। তিনি নির্দেশ দিলেন এই জঞ্জাল মুখ্যমন্ত্রীর নির্দেশে এটা পরিষ্কার করতে হবে। আমার নাম স্বপন কুমার নায়ক, পৌরপ্রধান, এগরা পৌরসভা।